দুর্গাপুরের গভীর জঙ্গলে রয়েছে পৃথিবীর বিরল দশ হাত কালী। গভীর রাতে শোনা গেছে মায়ের পায়ের নুপুরের শব্দ। মা এখানে অষ্টমী ও নবমীর দিনে গড়ের প্রাচীরে ঘোড়ার পিঠে চড়ে ঘুরে বেড়ায়। এখানেই হয়েছিল পৃথিবীর প্রথম দুর্গাপুজো।
শাল গাছের গোড়ায় বসে মেধা ঋষি চণ্ডীর কথা বর্ণন করেছিল। এটা চণ্ডীর উৎপত্তিস্থল, সর্বপ্রথম দুর্গাপূজার স্থান।
এই সেই জায়গা যেখানে দেওয়া হতো নরবলি।
হঠাৎ দেখেন একটা মানুষকে বলি দেওয়ার জন্য এক কাপালিক এখানে প্রস্তুত হয়েছে।
গভীর রাতে শোনা যায় এক অলৌকিক শব্দ।
দুর্গাপুজোর অষ্টমী এবং নবমীর সন্ধিক্ষণে এখানে একটা অলৌকিক আওয়াজ হয়।
মাটি ফুঁড়ে উঠে এসেছে এখানে জীবন্ত শিবলিঙ্গ।
সবসময় মায়ের ফিল করি, চব্বিশ ঘন্টার ভেতরে মায়ের ফিল করি আমরা। মিনিটে মিনিটে অলৌকিক শক্তি ঘটে। গাছের খটরে থাকতাম, বাঘ ভালুকের সঙ্গে বাস করেছি, হ্যাঁ, বড় বড় সাপকে নিয়ে বাস করেছি।
Garh Jungle নামটা প্রায় সকলেরই শোনা, কিন্তু কি জানেন এই গড় জঙ্গলেই রয়েছে পৃথিবীর বিরল মা কালীর মূর্তি, যেখানে দেখতে পাবেন মায়ের দশটি মুখ, দশটি পা ও দশটি হাত। এই মূর্তিটি হল প্রাচীনকালের বহু প্রাচীন মূর্তি। এই মা খুবই জাগ্রত। এখানে কেউ এসে মায়ের কাছে কিছু চাইলে মা তাকে দেয় এবং এখানে মা সকলের মনস্কামনা পূরণ করে। মন্দিরের গর্ভগৃহে রয়েছে এক বহু পুরাতন বিশাল প্রদীপ, যার আলো কখনো নেভে না। এটিকে এক মায়াবী প্রদীপও বলা যেতে পারে। মায়ের রূপ এখানে এতটাই জীবন্ত যে দেখলেই মনে হবে মা এখানে স্বয়ং জাগ্রত অবস্থায় বিরাজিতা। মন্দিরের গায়ে রয়েছে প্রাচীনকালের স্থাপত্য, যা দেখে মনে হয় এই মন্দির বহু প্রাচীনতম ঐতিহ্য বহন করে চলেছে এবং সেই সময়কার কারুকার্য স্পষ্টতই লক্ষ্য করা যায় মন্দিরের এই স্থাপত্য শিল্পে। রাজা সুরতের প্রতিষ্ঠিত এই মন্দির, যা মহাকালী মন্দির নামে পরিচিত। মন্দিরের সামনেই রয়েছে এক যজ্ঞস্থল, যেখানে বাৎসরিক পুজোর সময় বহু সাধু যোগীরা এখানে এসে যজ্ঞ করেন।
গভীর জঙ্গলের মাঝখানে মা রয়েছে এখানে জীবন্ত অবস্থায়। মন্দিরের ঠিক সামনেই রয়েছে Garh Chandi Dham, যেখানে পৃথিবীর প্রথম দুর্গাপুজো শুরু হয়েছিল।
কাহিনী মানে এখানে তো আমরা সেই যুগ যুগ শুনে আসছি যে পাঁচশো বছর আগে থেকে মা এখানে প্রথম শুরু হয়েছিল। এই যে ওই যে পাকুড় গাছটা আছে, এই গোড়া থেকে মা ছিল। আমাদেরও সেই যে বলে আসছে যে পাঁচশো বছর হাজার বছর আগে থেকে এরকম করেই আমরা সেই শুনছি সবাইকে মুখে মুখে সেই এইখান থেকেই কিন্তু সিস্টেমটা হয়েছিল মায়ের, যেটা আসল মা সেটা এই ঘরে আছে। পৃথিবীর মানে যেটা দুর্গা পুজো সেটা এইখান থেকেই শুরু হয়। আর ওই হোমযজ্ঞই এখানে সব সময়তেই ওই ধুমো ওঠে।
এই সেই মা দুর্গার মূর্তি যা বহু প্রাচীনকাল থেকে পূজিতা হয়ে আসছে। এখানে রয়েছে এক যজ্ঞস্থল, যেই যজ্ঞস্থলের আগুন কোনো দিন নেভে না। সারাদিন সারা রাত বছরের পর বছর যজ্ঞের সেই আগুন নিরন্তর জ্বলতে থাকে। প্রধান মন্দিরের পাশে রয়েছে বাসন্তী মাতার মন্দির, যেখানে চৈত্র মাসে অত্যন্ত নিষ্ঠার সঙ্গে বাৎসরিক পুজো হয়ে থাকে। আর মাত্র কয়েকটি দিন, তাই মায়ের মূর্তি গড়ার কাজ চলছে জোর কদমে। আপনাদের সামনে যে ছবি তুলে ধরা হয়েছে সেটি মায়ের পুজোর আগের ছবি। আমরা বাসন্তী পুজো শুরু হওয়ার কয়েকদিন আগেই এই মন্দির পরিদর্শনে এসেছিলাম। প্রত্যেক বছর বাসন্তী পুজোর সময় মায়ের পুরনো মূর্তি বদল করে নতুন মূর্তি প্রতিষ্ঠা করা হয়। এই মায়ের পাশে রয়েছে মহাদেবের মন্দির। এরপর আমরা কিছুটা হেঁটে সামনে চলে এলাম শ্যামারূপা মায়ের মন্দিরে। বলা হয় এখানে নাকি আগে নরবলি হতো। শোনা যায় একদিন কবি জয়দেব এই অঞ্চলের পাশ দিয়ে পেরিয়ে যাওয়ার সময় দেখতে পান এক কাপালিক নরবলি দেওয়ার জন্য প্রস্তুত। তখন কাপালিককে তিনি প্রশ্ন করেন, নরবলি যে দিচ্ছ তুমি কি মাকে দেখাতে পারবে? তখন কাপালিক মাকে দেখাতে পারল না, বরং কবি মায়ের মূর্তির মধ্যে কৃষ্ণকে দেখালেন। তখন থেকেই এখানে নরবলি বন্ধ হয়। আর ঠিক সেই সময় মায়ের এখানে নাম হয় শ্যামারূপা। ঠিক এই জায়গায় আগে দেওয়া হতো নরবলি, আর এখন এখানে পশু বলি হয়।
সেন বংশের লক্ষণ সেন বল্লাল সেনের সময় থেকে এই মন্দিরে পুজো শুরু হয়েছে। তো আপনার এই জায়গাটা হচ্ছে পঁয়ষট্টি সত্তর ফুট উঁচু জায়গা। এবারে নিচে আপনার সমতল ভূমি ছিল, সেই সমতল ভূমি দিয়ে এক সময় অজয় নদী প্রবাহিত হতো। এবার বখতিয়ার খিলজির আক্রমণের পর লক্ষণ সেন এখানে চলে আসেন এবং আত্মগোপন করেন।
সেই সময় কবি জয়দেব ছিলেন ওনার সভা কবি, উনি রোজ এখানে আসতেন। হঠাৎ দেখেন একটা মানুষকে বলি দেওয়ার জন্য এক কাপালিক এখানে প্রস্তুত হয়েছে। এবারে তখন তাকে বলে, তুমি যে মানুষটাকে বলি দিচ্ছ তো মাকে দেখাতে পারবে? কাপালিক মাকে দেখাতে পারলো না। কবি জয়দেব মায়ের মূর্তিতে কৃষ্ণের রূপ দর্শন করালেন, যার জন্য মায়ের নাম হলো শ্যামরূপা।
মায়ের মূল মন্দিরের সামনে আসতে ঘটে গেল এক অলৌকিক ঘটনা। দুর্গাপুজোয় অষ্টমী ও নবমীতে এখানে এক অলৌকিক শব্দ শোনা যায়।
অনেকে বলে বর্ধমান সর্বমঙ্গলা মন্দিরে কামান দাগা হতো, সেই আওয়াজটা এখানে ভেসে আসতো। অনেকে বলতো যে এটা একটা প্রাকৃতিক আওয়াজ, কারণ এই আওয়াজটার একটা বিশেষত্ব হচ্ছে কি, আপনি যদি মানে আমাদের মন্দিরটা তো সত্তর ফুট উঁচুতে, আপনি যদি সত্তর ফুট উঁচুতে থাকেন তাহলে মনে হবে যে আওয়াজটা নিচে হলো, আবার নিচে থাকলে আপনার মনে হবে ওপরে হলো, মানে নির্দিষ্ট জায়গাটা নির্ধারণ করা যায় না। আওয়াজটার সৃষ্টি কোথা থেকে হচ্ছে সেটা নির্ধারণ করা যায় না। অনেকেরই ইচ্ছা পূরণ হয়েছে আজ পর্যন্ত। এই যে ধরুন ওই ঢিলগুলো, এত এত ঢিল বাঁধা আছে, তাদের ইচ্ছা পূরণ হয় বলেই তারা ঢিলগুলো বাঁধে। এই হচ্ছে এখানকার মাহাত্ম্য। আর মায়ের মাহাত্ম্য বলতে কি, আমরা তো চাকরি বাকরি কিচ্ছু করি না, তবু তো মায়ের মঙ্গল চেয়ে আমরা তো সুখে শান্তিতেই আছি। জঙ্গলের মাঝে আমার এই মন্দির, এবং সেখানে আসাটাই মানে দুর্গম রাস্তা, সেই রাস্তা অতিক্রম করে মানুষ ছুটে আসতো মায়ের টানে।
সেই অলৌকিক শব্দ ঠিকভাবে শোনার জন্য এই দুটো দিন আশেপাশের গ্রামগুলো পুরো নিস্তব্ধ থাকত। এই শব্দ অনেকেই মনে করতেন মাটির নিচ থেকে শোনা যেত। আবার মাটির নিচে যারা যেত আর তারা যখন সেই শব্দ শুনতে পেত, বলতো মাটির ওপর থেকে সেই শব্দ আসছে। ঠিক কোন জায়গা থেকে এই শব্দ বেরোতো কারও জানা ছিল না। এই মন্দিরের সাথে কল্যাণেশ্বরী মন্দিরের একটা যোগসূত্র রয়েছে, তাই বারোটার আগে এখানে পুজো সারতে হয়, তারপর কল্যাণেশ্বরী মায়ের মন্দিরে পুজো শুরু হয়। মনে মনে ভাবছিলাম, আমরা যদি একটু মায়ের ভোগ প্রসাদ পেতাম তাহলে কি সৌভাগ্যই না হতো। হয়তো মা আমাদের মনের ইচ্ছেটা শুনতে পেল। আর ঠিক তখনই একজন বললেন, মায়ের ভোগ খেতে চাইলে ওখানে যাও। আর তার কিছুক্ষণ পরেই মায়ের ভোগ আমরা পেয়ে গেলাম, যার স্বাদ অমৃত সম। সত্যি মন প্রাণ যেন তৃপ্ত হয়ে গেল। এই শ্যামারূপা মন্দিরের পাশে রয়েছে মহাদেবের মন্দির। মন্দিরের পরিবেশ খুবই শান্ত ও মনোরম, যা ঈশ্বর উপলব্ধির অনুকূল পরিবেশ বলে বিবেচিত। এখানে রয়েছে মনস্কামনা বৃক্ষ, যেই বৃক্ষে মানুষ মনস্কামনা পূরণের উদ্দেশ্যে ঢিল বেঁধে যায়। ঠিক এই জায়গাটি ছিল নরবলির স্থান। এবার আমরা আবার চলে এসেছি ঠিক সেই জায়গায়, যেই জায়গায় পৃথিবীর প্রথম দুর্গাপুজো শুরু হয়েছিল।
মেধসমুনির নির্দেশে রাজা সুরথ মৃন্ময়ী মূর্তি নির্মাণ করিয়ে সর্বপ্রথম দুর্গাপুজো শুরু করেন এখানে। এখানে রয়েছে শান্ত ও মনোমুগ্ধকর এক পরিবেশ, যেখানে জঙ্গলের মধ্যে পশু পাখি ময়ূর নিজেদের মধ্যে খুব সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে ঘোরাফেরা করে আর খেলাও করছে। সেই দৃশ্য দেখে আমাদের চোখ কিছুক্ষণের জন্য যেন স্থির হয়ে গেছিল। কি সুন্দর এই জীবন, বারবার আসতে ইচ্ছে করবে এমন দৃশ্য দেখার জন্য।
এখানকার ইতিহাস আর পুরাণের কথা নিয়ে জড়িয়ে আছে। এই যে জায়গা, এটা হলো মেধা ঋষি আশ্রম। এখানে ওই যা কিছু ওই শ্যামা মা বলো আর এই দুর্গা মা বলো, কালী মা বলো, সব পরে হয়েছে। এখানে ছিল মেধা ঋষি অজয় নয়, বোলপুর ছিল সুরত রাজা রাজধানী। ভাগবত পঞ্চম স্কন্ধ খুলে দেখবে ভালো করে, তিন যোজন ব্যবধানে মেধা ঋষি আশ্রম, মানে উনচল্লিশ কিলোমিটার উনত্রিশ কিলোমিটার ব্যবধানে বোলপুর থেকে, বোলপুর সুরতেশ্বর মন্দির থেকে এই মেধস আশ্রম উনচল্লিশ কিলোমিটার, একদম জাট এক জাট। আর ওপারে সুগড় গ্রাম আছে, সুগড় হচ্ছে সুরতগড়, ওই এটা হলো সুরতগড় ছিল। তারপরে মেধা ঋষি চলে যাওয়ার পরে বিভিন্ন রাজারা এসে ওই রাজা সুরতই এই মন্দির বানিয়েছিল। আর মন্দির বানিয়ে গড় চারিদিকে প্রাচীর দিয়ে ঘিরে দিয়েছিল। ওটা ওদিকে প্রাচীর দিয়ে ঘেরা আছে, ওটা গড়ের বাইরে শ্যামার উপাস্থান দেখবে, গড়ের প্রাচীরের বাইরে। আর এগুলো সব প্রাচীরের ভেতরে সুরক্ষা দিয়েছিল। এই জন্য এটা Garh Jungle না, কাঁকসা Durgapur এটা Garh Jungle নাম বলে, গড় বলে, রাজার কেলা, চারিদিকে ঘেরা আছে সুরক্ষা দিয়ে।
রয়েছে পুরাণের বহু অলৌকিক স্থান, রয়েছে বিশাল আকৃতির গাছ, যেই গাছের ভেতরেই সাধু সন্ন্যাসীরা গভীর জঙ্গলের মধ্যে সাধনা করতেন। রয়েছে আঠেরো হাত বিশিষ্ট মহিষাসুর মর্দিনী দেবী দুর্গা, রয়েছে গোশালা এবং এখানে রয়েছে এক জীবন্ত শিবলিঙ্গ যা মাটি ফুঁড়ে উঠে এসেছে এবং রয়েছে হনুমান মন্দির। ফেরার পথে দেখতে পেলাম একগুচ্ছ ময়ূর। পুরাণের আরও এক অলৌকিক ঘটনার সাক্ষী হলাম আজ আমরা। সত্যি এই রোমাঞ্চকর পরিবেশে ঘেরা এক ঐতিহাসিক এবং পৌরাণিক মন্দির, যা একটা বার নিজে চোখে দেখে চক্ষু সার্থক করা অবশ্যই উচিত। তাই তো বলি, আসবেন কিভাবে? সোজাসুজি চলে আসুন Durgapur স্টেশনে। সেখান থেকে আপনারা একটা অটো ভাড়া করে সহজেই চলে আসতে পারেন এই মন্দিরে।